সংগ্রামে এই সবার মাঝে এই একই কথা, এই একই আওয়াজ, এই সারা বাংলায় রব উঠেছে। আগামী দিনে
বাবুল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বসি মামা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। কৃষক দল ভয় নাই।
জাতীয়তাবাদী কৃষক দল বাংলাদেশের একটি সেরা দল। আজকের কৃষক দল প্রমাণ করেছে গোমস্তাপুর উপজেলায় জাতীয়তাবাদী কৃষক দল একটি সেরা দল। সংগ্রামী ভাইরা,
করো, করো।
সবাই বলো, নেচে নেচে, সুরে সুরে, ওই একই কথা, ওই খালা বলে, ওই একই কথা, রব উঠেছে, রব উঠেছে। কৃষক দল ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। কৃষক দল ভয় নাই। দুরুল মামার আগমন, শুভেচ্ছা স্বাগত।
সবার মাঝে এই দুই লাইনে, এই কৃষক দলে আর এই শ্রমিক দলে, শহীদ জিয়া, ম্যাডাম জিয়া, সবাই মিলে বলতে থাকো, আরে গলা ফাটিয়ে আরো জোরে।
দলের সকল নেতৃবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যে সকলে সকল ইউনিয়ন থেকে এসে র্যালিকে সাকসেসফুল করেছেন, এজন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের র্যালির সমাপ্তি ঘোষণা করছি। আপনারা দয়া করে আমাদের অবস্থান কিন্তু বনপুর স্কুল, হাই স্কুল মাঠ, আপনারা ওখানে চলে যান, এখানে থেকে ওখানে চলে যান।
মুক্তিতে ম্যাডাম জিয়ার, তারেক জিয়ার দুয়ারে দুয়ারে। শহীদ জিয়ার নেতৃত্বে, ম্যাডাম জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে, শহীদ জিয়ার নেতৃত্বে। একই কথা, সবাই বলে একই কথা, উন্নয়নে শ্রমিকের মুক্তিতে।
বাবা, সাইডে নাও। একটু সাইডে হন। মুরব্বী, একটু সাইডে, দুই সাইডে হয়ে যান। মধ্যখানটা ফাঁকা করতেন। আরে, জামাতের মিছিলের মতো আমার মিছিল হবে। একটু দেখে, এটা তোমরা সাইডে নাও। ফাঁকটা পূরণ করো। আচ্ছা, দেখে আস্তে আস্তে মিলিয়ে যান, হ্যাঁ।
দুরুল মামার নেতৃত্বে, আনারুল মামার নেতৃত্বে, আরো জোরে, জোরে বলো, হয় না জোরে, কৃষক দল। খালেদা জিয়ার নেতৃত্বে, কৃষক দলের নেতৃত্বে। তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই।
রফিকুল ভাইয়ের ওই বাংলাদেশের নির্বাচনে কোনো প্রতীক আছে রে? ওই কুলসপতি, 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 ম্যাডাম জিয়ার, তারেক জিয়ার, কৃষক দলের সালাম নেন, ম্যাডাম জিয়ার সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন, কৃষক দলের সালাম নেন, জনতার সালাম নেন, রশিদুল মামার সালাম নেন।
উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, স্বৈরাচারী হাসিনা লুটপাট দুর্নীতির কারণে এদেশের ছাত্র জনতা
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, দল ভয় নাই, কৃষক দল ভয় নাই।